জীবিত অবস্থায় রাসেল ভাইপার সাপটি দেখুন এবং আপনারা নিজেরা সচেতন হন যে নিজেরা সবসময় চলাচলের ক্ষেত্রে এবং রাস্তাঘাটে যে কোনো সময় রাতের আধারে এইরকম শোয়া অবস্থায় থাকে, একটা কর্নারে গুছিয়ে একটি সাপটা সবসময় গুছিয়ে একটা কর্নারে থাকতে পছন্দ করে। আপনারা নিজেরা সচেতন হন এবং ভিডিওটি অন্যদেরকে দেখার সুযোগ করে দিন এবং অন্যদেরকে সচেতন করার সুযোগ করে দিন। এই হচ্ছে রাসেল ভাইপার সাপটি কত সুন্দর মতো গুছিয়ে একটা কর্নারে শুয়ে আছে, যেখানে একটা বক্সে করে নিয়ে যাওয়া হচ্ছে। সাপটি, এই ভয়ঙ্কর সাপটি কোথায় থেকে ধরা হয়েছে, কারা ধরেছে এবং কি কেন ধরেছে এবং এই সাপটি কোথায় নিয়ে যাওয়া হবে অথবা এই সাপটি ধরে ঢাকায় নিয়ে কি করবে, সরাসরি এই ভিডিওর মাধ্যমে আপনারা সরাসরি এখন তাদের মুখে এই কথাটি শুনুন যে সচেতন ব্যক্তিরা কোথায় থেকে সাপটি ধরলো, এটা আপনারা নিজে মুখে শুনুন।
আগারগাঁও হেড অফিসে নিয়ে যাচ্ছে।
এই সাপটি ভাই কোথায় নিয়ে যাওয়া হচ্ছে?
আগারগাঁও বন বিভাগ।
বাংলাদেশ বন বিভাগ আগারগাঁ হেড অফিসে নিয়ে যাওয়া হচ্ছে না? এই সাপটি ধরার সাথে কি আপনারা ছিলেন?
হ্যাঁ, আমরা ধরে নিয়ে আসছি।
আপনারা ধরে নিয়ে আসছেন হরিরামপুর হরিরামপুর থেকে।
হরিরামপুর থেকে।
আচ্ছা, এই সাপটি ধরার উদ্দেশ্যে কি হরিরামপুর গেছিলেন নাকি জনগণকে সচেতন করার উদ্দেশ্যে গেছিলেন?
আমরা মূলত হরিরামপুর উপজেলাতে একটা এই যে মতবিনিময় সভা করছি, এখানে সচেতনমূলক সভা করছি। সচেতনমূলক সভার পরে ওখানকার ইউএনও মহোদয়ের নির্দেশে আমরা হরিরামপুর উপজেলার যে চরাঞ্চল, ওখানে আমরা গতকালকে সারাদিন ছিলাম।
জি,
ওখানে থাকার পরে আমরা এই সাপটা জীবিত উদ্ধার করি।
জীবিত জীবিত অবস্থা উদ্ধার করেন। ঠিক আছে, thank you. এই সেই সাপটি রাসেল ভাইপার, যা বর্তমানে বাংলাদেশে একটা ভয়ঙ্কর দৃষ্টি স্থাপন করছে, প্রত্যেকটা মানুষের মনের আতঙ্ক বিরাজ করছে। এই সেই জীবিত সাপটি এখন ধরে নিয়ে যাওয়া হচ্ছে বাংলাদেশ বন বিভাগ, বাংলাদেশ বন বিভাগের হেড অফিস আগারগাঁ, সেখানে এই সাপটিকে এখন ধরে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা একটু সরাসরি সাপটিকে দেখুন এবং সচেতন হন, কারণ হচ্ছে আপনাদের সামনে এই সাপটি পড়লে অবশ্যই সবসময় সতর্ক থাকার চেষ্টা করবেন। এই সেই সাপটি দেখুন কি সুন্দর মতো গুছিয়ে একটা কর্নারে আছে। এতে এইরকমই ঠিক এইভাবেই সবসময় এইরকম গুছিয়ে একটা জায়গা থাকে। মানুষ সবসময় আপনারা চলাচলের ক্ষেত্রে এবং জঙ্গল বা চরাঞ্চল বা বন জঙ্গল যে কোনো জায়গায় চলাচলের ক্ষেত্রে আপনারা যদি কখনো রাতে বা দিনে থাকেন বা যাওয়া আসা করেন, অবশ্যই সচেতন থাকবেন। সাপটি আমি আপনাদেরকে সরাসরি জীবিত অবস্থায় দেখানোর চেষ্টা করছি। সাপটি এখন মানিকগঞ্জ হয়ে সাপটি যাচ্ছে, বাংলাদেশ বন বিভাগের হেড অফিস ঢাকায় নিয়ে যাওয়া হচ্ছে, আগারগাঁ হেড অফিসে নিয়ে যাওয়া হচ্ছে মানুষকে সচেতন করার জন্য। আর আপনারা সরাসরি সাপটিকে দেখুন এবং সচেতন থাকুন যে সাপটি দেখতে কীরকম। এই রাসেল ভাইপার সাপটি আপনারা সকলে শেয়ার করে আপনাদের ফেসবুকে রেখে দিবেন, কারণ হচ্ছে আপনারা শেয়ার করে অন্য আপনাদের বন্ধু বান্ধবদের, পরিচিত লোকজনদের দেখার সুযোগ করে দিবেন। এই রাসেল ভাইপার সাপটি জীবিত অবস্থায় যারা দেখবে তারা অবশ্যই বুঝতে পারবে এই সাপটি সবসময় একটা জায়গায় কর্নারে গুছিয়ে থাকতে পছন্দ করে এবং কি এই সাপটা এমন অবস্থা থাকে, লোকজন রাতের আধারে চলাচলের ক্ষেত্রে তারা কখনো বুঝতে পারে না যে এই সাপটি কোথায় কিভাবে আছে। কিন্তু এই সাপটি যারা এই জীবিত অবস্থায় দেখবে তারা অবশ্যই সচেতন হবে এবং নিজেরাও সচেতন হবেন, অন্যদেরকে সচেতন করবেন, যাতে আপনারা নিজেরা সুস্থ থাকেন এবং অন্যদেরকে এই সাপটি কামড় দিতে না পারে বা আহত না হয়। আর যদি বা কোনো সময় কখনো কেউ শোনেন আহত হয়েছে বা এই সাপটি কামড়ে কোথাও কোনো দুর্ঘটনা ঘটেছে, তাহলে তাৎক্ষণিক চেষ্টা করবেন ওঝার কাছে বা গ্রাম অঞ্চলে কোনো মানুষের কাছে না নিয়ে সরাসরি আপনাদের নিকটস্থ হসপিটালে নেওয়ার চেষ্টা করবেন এবং তাকে যত তাড়াতাড়ি সম্ভব যে ক্ষতস্থানে কামড়টি দিয়েছে তার একটু উপরে রশি দিয়ে টাইট করে বেঁধে এরপরে রোগীটিকে নিয়ে যাবেন অবশ্যই আপনার নিকটস্থ কোনো হসপিটালে। এরপর যত তাড়াতাড়ি সম্ভব সুস্থ করার চেষ্টা করবেন। এর জন্য আমি দ্রুত পদক্ষেপ জানাচ্ছি, আপনারা সচেতন হন এবং এই জীবিত সাপটি দেখে আপনারা নিজেরা সচেতন হবেন এবং অন্যদেরকে সচেতন করার চেষ্টা করবেন। খোদা হাফেজ।